দেশকে স্বাধীন করতে নিজের জীবন দিয়েছিলেন যে বিপ্লবী, মাত্র 27 বছর বয়সে ফাঁসির মঞ্চে প্রাণ দিলেন যে বিপ্লবী, স্বাধীন ভারতের স্বাধীনতা দিবসের দিন সেই বিপ্লবীর মাথায় জুটল জুতো। না, মিথ্যে বলছি না, চরম নিন্দনীয় এই ঘটনা সত্যিই ঘটেছে, আর আমাদের এই বাংলাতেই ঘটেছে। কোন বিপ্লবী সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। দেশকে স্বাধীন করতে জীবন উৎসর্গ করেছিলেন যারা, দীনেশচন্দ্র মজুমদার তাদের মধ্যেই একজন। সেই শহীদের স্মৃতি ফলকের উপর জুতো শুকোতে দেওয়ার অভিযোগ বসিরহাটের পুরাতন বাজার এলাকায় জুতো ব্যবসায়ীর বিরুদ্ধে। সমাজ মাধ্যমে ওই ছবি ছড়িয়ে পড়েছে, নিন্দায় সরব হয়েছেন নেটাগরিকরা। এমন কাজের নিন্দা করে আইনের দ্বারস্থ হচ্ছে দীনেশ মজুমদার স্মৃতিরক্ষা কমিটি। 1907 সালের 19শে মে বসিরহাটের নিমতলায় পূর্ণচন্দ্র মজুমদারের দ্বিতীয় সন্তান দীনেশের জন্ম। ছোটবেলায় খুব ডাকাবুকো ছিলেন দীনেশ। আপাত দৃষ্টিতে শান্তশিষ্ট, কিন্তু কোণঠাসা হলেই মরিয়া হয়ে উঠতেন তিনি। 1924 সালে মাত্র 17 বছর বয়সে বসিরহাট হাই স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় পাশ করেন। স্কুলের রাস্তাটা বর্তমানে তার নামেই নামাঙ্কিত। বসিরহাট হাই স্কুলের পাঠ চুকিয়ে দীনেশ চলে যান কলকাতায়, জ্যাঠামশাই হরিমোহন মজুমদারের আশ্রয়ে, তার 7 নম্বর রামমোহন রায় রোডের বাড়িতে। সেখানেই লেখাপড়ার পাশাপাশি চলতে থাকে শরীরচর্চা এবং বিপ্লবী কাজকর্ম। কলকাতার সিটি কলেজে আইএসসি পড়ার সময় লাঠি ও ছুরি খেলার অনুশীলনের জন্য সিমলা ব্যায়াম সমিতিতে ভর্তি হন দীনেশ। ক্রমশ ওই দুটো খেলায় তিনি এতটাই পারদর্শী হয়ে ওঠেন যে বহুজনের বিরুদ্ধে একটা লাঠি নিয়ে একাই প্রতিরোধ করতে পারতেন। 1934 সালের 9 জুন মারণ রোগ যক্ষ্মায় আক্রান্ত 27 বছরের যুবক দীনেশচন্দ্র মজুমদারকে ইংরেজ সরকার প্রায় নিঃশব্দে ফাঁসি কাঠে ঝুলিয়ে দিয়েছিল। অত্যাচারী ব্রিটিশ শাসকের চোখে চোখ রেখে লড়াই করা দীনেশচন্দ্র মজুমদারের জীবনগাথা ইতিহাসের পাতায় আজও উজ্জ্বল। বসিরহাটের পুরাতন বাজারের নিমতলায় দীনেশের পৈতৃক বাড়ি। সেই বাড়ির সামনেই তার স্মৃতির উদ্দেশ্যে একটা ফলক তৈরি করা হয়। অভিযোগ, সেই ফলকের উপর জুতো শুকোতে দেন নিমতলার ইটিন্ডা রোডের ধারের জুতোর এক ব্যবসায়ী। ওই ছবি বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে শোরগোল।
দীনেশ মজুমদার স্মৃতিরক্ষা সমিতির সম্পাদক অজয় বাইন এই ঘটনা প্রসঙ্গে বলেন, ধিক্কার জানাই ওই ব্যবসায়ীকে। ওই দোকানের পার্শ্ববর্তী যে ব্যবসায়ীরা রয়েছেন তাদের মানসিকতা নিয়েও যথেষ্ট প্রশ্ন থেকে যায়, কারণ তারা এই ঘটনার প্রতিবাদ করতে পারতেন, কিন্তু তা হয়নি। তিনি জানান, অভিযুক্তের বিরুদ্ধে আইনি পদক্ষেপের তোড়জোড় করছেন তারা, অর্থাৎ দীনেশ মজুমদার স্মৃতিরক্ষা কমিটি। তবে যে ব্যবসায়ীর বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে তাকে দেখা গেল পরে নিজের হাতে দীনেশ মজুমদারের এই স্মৃতিফলক ধুয়ে শ্রদ্ধা জানিয়ে সেখানে মাল্যদান করেন। আর সকল বসিরহাটবাসীর কাছে ক্ষমা চেয়ে তিনি জানিয়েছেন, এই কাজটা নাকি ভুলবশত তার দোকানের একজন ছেলে করে ফেলেছে, তিনি তখন দোকানে ছিলেন না। তবে এই কাজের জন্য হাত জোড় করে সকলের কাছে তিনি ক্ষমা চেয়ে নিয়েছেন এবং সেই ভিডিও প্রকাশ পেয়েছে নেট মাধ্যমে। দেখে নিন সেই ভিডিও।
হতে থাকবো, কিচ্ছু হবে না।
ঠিক আছে।
কাপড়ের মল কোথায়? মেয়েদের কাপড়
আছে।
আগে গেছে?
হ্যাঁ।
আমি বসিরহাট পুরনো বাজার জুতো ব্যবসায়ী।
তাকাও এদিকে।
পুরনো বাজার মানে আমার দোকানের কর্মচারীটা ভুল করে মানে শহীদ দীনেশ মজুমদারের ওপরে কয়েকটা জুতো মানে শুকোতে দিয়েছিল। ভুলবশত আমি তো ছিলাম না দোকানে, আমার অবহেলাতে আমার দোকানের ছেলেটা ভুল করে ওই দীনেশ মজুমদারের স্মৃতিতে জুতো দিয়েছিল। তার জন্য বসিরহাটবাসীর কাছে আমার মানে আমি অন্যায় করে ফেলেছি। বসিরহাটবাসীর কাছে আমার মানে বিনীত নিবেদন, যেন সবাই যেন আমার এই ভিডিওটা দেখে যেন ক্ষমা করে, ঠিক আছে?
ভারতের স্বাধীনতা দিবসের দিন যাদের জন্য ভারত স্বাধীন হলো, সেই বীর বিপ্লবীদেরই যদি এই অবস্থা হয় স্বাধীন ভারতে, দেশের জনগণ যদি এতটা অশিক্ষিত, এতটা কাণ্ডজ্ঞানহীন হয়, সেই দেশে স্বাধীনতা সত্যি কতটা প্রাসঙ্গিক? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।